রাহিমাহুল্লাহর প্রসিদ্ধ গ্রন্থ উমদাতুল আহকাম থেকে সালাত অধ্যায়ের সত্তরতম ক্লাস, হাদিস নাম্বার একশো ষাট থেকে শুরু হচ্ছে। আন আবি মাসউদ উকবাত ইবনে আমর আল আনসারী আল বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আশ-শামসা ওয়াল কামারা আয়াতানি মিন আয়াতিল্লাহ ইখাউযিফুল্লাহু বিহিমা ইবাদাহু ওয়া ইন্নাহুমা লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদ মিনান নাস ফাইযা রাআইতুম মিনহা শাইআ ফাসাল্লু ওয়াদউ হাত্তা ইয়ানকাশিফা মা বিকুম। আমরা জানি আমাদের এই কিতাবের বৈশিষ্ট্য হচ্ছে সহিহ বুখারী এবং মুসলিম থেকে, তো এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমের। তো হাদিসটির অর্থ আমরা জানব যে আবু আবু মাসউদ উকবা ইবনে আমর আল আনসারী বদরি, আনসারী সাহাবী, বদরে শরীক হয়েছেন বদর যুদ্ধে এমন সাহাবী, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় সূর্য এবং চন্দ্র আল্লাহ রাব্বুল আলামিনের বহু নিদর্শনাবলীর অন্যতম দুটি নিদর্শন, আর এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ভীতি প্রদর্শন করেন, ভয় দেখান, এবং এই চন্দ্র এবং সূর্য কারো মৃত্যুতে এটা গ্রহণ লাগে না, বরং এটা কি ফাইদা রাআইতুম মিনহা শাইআ ফাসাল্লু, যখন এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ তোমরা দেখো তখন তোমরা সালাত আদায় করো, দোয়া করো, যতক্ষণ পর্যন্ত তোমাদের থেকে এই মুসিবতটা সরে না যায় বা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দূরীভূত না হয়। তো হাদিসটি থেকে আমরা যা জানতে পারবো যে আসলে কি কারণে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয়ে থাকে, ইতিপূর্বে আমরা জেনেছি। তো সাধারণত শারীরিক কারণও হতে পারে, শরীর কারণ শরীর কারণেই, আর দ্বিতীয় যেটা হচ্ছে বাহ্যিক কারণ, যেটা দুনিয়ার স্বাভাবিক পরিস্থিতি বা সেটাও এর মধ্যে অন্তর্ভুক্ত। আর শরীর কারণ যেটা হাদিসে উল্লেখই রয়েছে যে এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ভয় দেখান, হুম ভয় দেখান এবং তাদেরকে সতর্ক করেন, স্মরণ করিয়ে দেন, পরকালকে স্মরণ করিয়ে দেন। দ্বিতীয় কারণ যেটা বাহ্যিক কারণ, সেটা হচ্ছে কি, যেমন সূর্যগ্রহণ কারণ কি, যে যখন দেখা যায় যে যে চন্দ্র এই পৃথিবী এবং পৃথিবী এবং সূর্য থেকে আড়াল হয়ে যায় তখন এই সূর্যগ্রহণ লেগে থাকে। তেমনইভাবে চন্দ্রগ্রহণ লাগে বাহ্যিক যেটা অবস্থায়, সেটা হচ্ছে কি যে যখন যে পৃথিবীটা সূর্য এবং চন্দ্র থেকে আড়াল হয়ে যায় তখন এই যে চন্দ্রগ্রহণ লাগে। আর এটার কারণ জানি যে সূর্যের আলো থেকেই চন্দ্র মূলত আলো পায়।
এটা আমরা প্রথম বিষয় জানলাম। দ্বিতীয় বিষয় যেটা আমরা জানবো যে এই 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 সলাত আদায় করা, হ্যাঁ সলাত আদায় করা এখানে বোঝা আসলো। তো এই যখন এই নিদর্শনটা দেখা যাবে তখন সলাত আদায় করতে হবে। হ্যাঁ, আর এর উপরে কিয়াস করে যে আমরা অন্য বিপদ আপদ, ভূমিকম্প বা অন্য কিছুতে আমরা যে এই সলাতটা আদায় করব, এটা কি আসলে এখান থেকে নেওয়া যায়? আসল বিষয় হচ্ছে যেখান থেকে নেওয়া যায় না। অন্য কোনো কারণ, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ ছাড়া অন্য এমন কোনো আশ্চর্য ঘটনা ঘটলে সেখানে সূর্য যেমন মনে করেন ভূমিকম্প হওয়া বা অন্য আরো কিছু ঘটে যাওয়া, এর কারণে আমরা এই সালাত সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সালাত আদায় করতে পারি না, এটা আমরা জানলাম। এরপরে আমরা যেটা এর থেকে শিখলাম সেটা হচ্ছে কি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য এখানে নির্দেশনা দিয়েছেন যে যখন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগবে তখন যেন আমরা ইবাদতে মগ্ন হয়ে যায়। আর সে সে ইবাদতগুলা কি হবে সেটা আমরা হাদিসে পেয়েছি যে সল্লু, তোমরা সালাত আদায় করো। তাহলে নির্ধারিত সালাত রয়েছে এখানে, সেটাও আমরা জানলাম। আর তারপরে দোয়া, উদউ, এবং তোমরা দোয়া করো, ইস্তিগফার করো। তাহলে দোয়া ইস্তিগফারও পেলাম। এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে বেশি বেশি করে তওবা, ইস্তিগফার, দোয়া এটা করা। তারপরে আরো হাদিসে এসেছে তাসাদ্দাকু, সাদকা করা। তো এগুলা ইবাদত এই বিধিবদ্ধ শরীয়তসম্মত, যদি সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ লেগে যায়। এখন আমরা জানবো যে সালাতের পদ্ধতি কি হবে। পরবর্তী হাদিসে আমরা সালাতের পদ্ধতি সেটা আমরা সরাসরি হাদিস থেকে জানি। এই যে একশো একষট্টি নম্বর হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনহা ক্বালাত খাসাফাতিশ শামসু আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাল্লা রাসূল ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন-নাস। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন যে, বর্ণনা করে তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সূর্যগ্রহণ হয়েছিল। ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাম বিন-নাস, মানুষদেরকে নিয়ে তিনি সালাত আদায় করেছিলেন। আর সালাতের ধরনটা, সুরতটা স্বয়ং আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ফাআতালাল কিয়াম সুম্মা রাকা, তিনি দীর্ঘ তেলাওয়াত, মানে কিয়াম মানে দাঁড়িয়ে থেকে তেলাওয়াত, এটা এর তারপরে রুকু করেছেন, আতালা রুকু, এবং খুব লম্বা রুকু করেছেন, সুম্মা কাম, এরপরে দাঁড়িয়ে থেকেছেন, এবং এই দাঁড়ানোটাও খুব লম্বা ছিল, আবার তেলাওয়াত সহ তিনি দাঁড়িয়েছেন। ওয়া হুয়া দুনাল কিয়াম আল আউয়াল, প্রথমবারের চেয়ে এই তেলাওয়াত সহ কিয়ামটা, দাঁড়ানোটা একটু ছোট ছিল বা অল্প সময় ছিল। সুম্মা রাকা, এরপরে আবার রুকু করলেন, দ্বিতীয়বার রুকু করলেন, রাকাত কিন্তু প্রথমটাই।
তেলাওয়াত, দাঁড়িয়ে তেলাওয়াত, রুকু, লম্বা রুকু, এরপরে আবার রুকু থেকে সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ানো, হ্যাঁ, এরপর আবার তেলাওয়াত শুরু করে দেওয়া, হ্যাঁ, এরপর আবার রুকু করা, লম্বা রুকু, হুম, কিন্তু ওয়াহুয়া দুনার রুকু আল আউয়াল, প্রথমবার রুকু যে করেছিলেন তার চেয়ে তার চেয়ে কম। সুম্মা সাজাদ, এরপরে সিজদা করলেন, ফাতালা সুজুদ, সিজদাও লম্বা করলেন। সুম্মা ফাআলা ফির রাকাতিল উখরা মিসলা মা ফাআলা ফিল উলা, প্রথম রাকাতে যেরকম ভাবে করেছেন ঠিক ওইভাবেই তিনি দ্বিতীয় রাকাতও আদায় করলেন। দুই রুকু, লম্বা কেরাত, লম্বা কিয়াম, দাঁড়ানো, এইভাবে, এবং সিজদাও লম্বা লম্বা, প্রথম প্রথম রাকাতে দুই সিজদা, দ্বিতীয় রাকাতে ওরকম দুই সিজদা, সেম একই রকম আদায় করলেন। সুম্মান সারাফ, এরপরে তিনি শেষ করলেন, ফিরে ফিরলেন সালাত থেকে। ওয়াকাত তাজাল্লাতিশ শামস, যখন ফিরলেন তখন দেখা গেছে সূর্য মাশাআল্লাহ একেবারে স্পষ্ট হয়ে গেছে, সূর্য থেকে চন্দ্রগ্রহণ সূর্য থেকে সূর্যগ্রহণ দূরীভূত হয়ে গেছে। খাতাবান নাস, এরপরে তিনি খুতবা দিলেন। সালাত শেষে তিনি খুতবা দিলেন। খুতবার খুতবাতে কি ছিল? হামিদ আল্লাহ, আল্লাহর তারই প্রশংসা ছিল, আতনা আলাহি, তারই গুণকীর্তন ছিল। সুম্মা কাল, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইন্না শামসা ওয়াল কামারা আয়াতানি মিন আয়াতিল্লাহ, তোমরা জানো যে এই সূর্য এবং চন্দ্র হচ্ছে আল্লাহর নিদর্শনাবলীর আয়াত সমূহ, আয়াতের অন্তর্ভুক্ত। লা ইয়াখসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি, আর এটা কারো মৃত্যুতে এই চন্দ্রগ্রহণ লাগে না বা সূর্যগ্রহণ লাগে না, তেমনি কারো জন্মতেও এরকম হয় না। আসলে ওই বছরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম, হ্যাঁ, তিনি মৃত্যুবরণ করেন। তো অনেকে মনে করছিল যে তার মৃত্যুতে এই যে সূর্য গ্রহণ লেগে গেছে, হ্যাঁ, সূর্য আলো হারিয়ে ফেলেছে, এরকম আবেগে অনেকে বলেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধারণাটাকে গুছিয়ে দিয়ে বলছেন যে এটা কারো মৃত্যুতে কারো জন্মতে এটা হয় না। ফাইদা রাআইতুম যালিকা ফাদউল্লাহ ওয়া কাব্বিরু ওয়া সাল্লু ওয়া তাসাদ্দাকু, যখন তোমরা এরকম পাও, অর্থাৎ সূর্যগ্রহণ লেগে যাওয়া পাও বা চন্দ্রগ্রহণ লাগা পাও, তখন তোমরা কি করবে? আল্লাহর কাছে খুব বেশি করে দোয়া করো, তাকবীর করো, আল্লাহু আকবার বলো, ওয়াসাল্লু সালাত আদায় করো, ওয়া তাসাদ্দাকু এবং সাদকা করো। সুম্মা ক্বাল, এরপরে বললেন, ইয়া উম্মাতা মুহাম্মদ, হে মুহাম্মাদি উম্মত, যালিকা ফাদউল্লাহ ওয়াল্লাহি, ইয়া উম্মাতা মুহাম্মদ, হে মুহাম্মাদি উম্মত, ওয়াল্লাহি মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহি আন ইয়াজনি আবদুহু আও তাজনি আমাতুহু ইয়া উম্মাতা মুহাম্মদ। হ্যাঁ, বলছে যে হে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন অতি আত্মসম্ভ্রমশালী এবং আত্মমর্যাদা বোধ সম্পন্ন, যে তোমাদের প্রত্যেকের চেয়ে যে কেউ কোনো দাস বা দাসী সে জিনায় লিপ্ত হবে, এটা আল্লাহর কাছে অত্যন্ত কঠিন, এটা মর্যাদায় বাধে, এটা এটা হওয়া উচিত না। আর এটা মূলত ইঙ্গিত এদিকে যে ওই সময় কোনো দাস দাসী জেনায় লিপ্ত হয়েছিল। তো আল্লাহর দিকে ভয় দেখিয়ে বলছে যে হে উম্মতে মুহাম্মদ, তোমরা ভয় করো, আল্লাহ কিন্তু আল্লাহর সম্ভ্রমে তিনি অতি উচ্চ, হ্যাঁ এগুলা তোমাদের ভাবা উচিত। এরপর আবার তিনি বলছেন ইয়া উম্মাতা মুহাম্মদ, হে মুহাম্মদ উম্মত, ওয়াল্লাহি লাউ তা'লামুনা মা আলাম লা দাহিকতুম কালিলা ওয়া লা বাকাইতুম কাসীরা। যে দেখো হে মুহাম্মদী উম্মত, যে আল্লাহর কসম আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে অবশ্যই তোমরা অল্প হাসতে আর বেশি বেশি তোমরা কান্না করতে। নাসালুল্লাহ সালাম আফিয়া। অন্য বর্ণ অন্য শব্দে আছে, অন্য শব্দমালায় বা বর্ণনা এসেছে ফাস্তাকমালা আরবা রাকাতিন ওয়া আরবা সাজদাত, আর তিনি এভাবে চার রাকা চার রুকু, হুম দুই রাকাত মূলত দুই রাকাতে চার চারবার রুকু, হ্যাঁ প্রথম রাকাতে দুই রুকু, দ্বিতীয় রাকাতে দুই রুকু, ওয়া আরবা সাজদাত, এবং এটা ঠিক ওরকমই প্রতি রাকাতে তো দুটি সেজদা সাধারণত হয়, তো চার সেজদা দিয়েছেন, চার রুকু চার সেজদা দুই রাকাতে। আর একশো বাষট্টি নম্বর হাদিস, আন আবি মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু ক্বাল খাসাফাতিশ শামসু ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকামা ফাজআন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সূর্যগ্রহণ লাগলো, এরপরে তিনি একেবারে ভয়ভীত হয়ে দাঁড়িয়ে গেলেন, অর্থাৎ সালাতের জন্য। একশা আন তাকুনা সাআ, তিনি ভয় করছিলেন যে কিয়ামত বোধহয় হয়ে যাবে। হাত্তা আতাল মসজিদ, তারপরে তিনি মসজিদে দৌড়ে গেলেন। তাহলে মসজিদে সালাত আদায় করাটা এটা সুন্নত। ফাকাম, এবং দাঁড়িয়ে গেলেন, ফাসাল্লা, এবং তিনি সালাত আদায় করলেন বে আতওয়ালে কিয়াম, লম্বা দাঁড়িয়ে, লম্বা তেলাওয়াত, ওয়া রুকুইন ওয়া সুজুদিন, লম্বা রুকু লম্বা সুজুদ সিজদা করে। মা রাআইতুহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মা রাআইতু ইয়াফআলুহু ফি সালাতিন কাত্তু, কোন সালাতে তিনি এরকম ভাবে আদায় করেছেন লম্বা করে এভাবে আমি তা দেখিনি। সুম্মা, এরপরে এরপরে তিনি বলছেন ইন্না হাযিহিল আয়াত, রাসূল রাসূল বলছেন এটা এগুলো হচ্ছে আল্লাহর নিদর্শনাবলী, আল্লাতি ইউরসিলুহাল্লাহ, যায় যে নিদর্শনগুলোকে নিদর্শনাবলীকে আল্লাহ পাঠিয়ে থাকেন, লা তাকুনু লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি, এটা কারো মৃত্যুতেও নয়, কারো জন্মেও নয়, বেঁচে থাকাতেও নয়। ওয়ালাকিন্নাল্লাহ ইউরসিলুহা ইউখাউয়িফু বিহা ইবাদাহু, বরং আল্লাহ রাব্বুল আলামিন এইসব আযাবগুলা, আযাব বা নিদর্শনগুলা, আযাব বলবো না, নিদর্শনগুলা তার বান্দাদেরকে ভয় দেখানোর জন্য করে থাকেন, বা সতর্ক হয়ে যায়, তারা স্মরণ করে আল্লাহকে এবং আখিরাতে। ফাইদা ফাইদা রাআইতুম মিনহা শাইআ ফাফজাউ ইলা যিকরিল্লাহি ওয়া দুআইহি ওয়া ইস্তিগফারিহি যখন তো এই ধরনের কিছু পাও তোমরা, তো তোমরা আল্লাহর দিকে ভয় ভীত হয়ে যাও, হ্যাঁ, আল্লাহ আল্লাহর কাছে ভয় ভীত হও, আল্লাহকে ভয় ভয় করো এবং তোমরা এই তোমরা ধাবিত হও আল্লাহর জিকিরে এবং তার কাছে দোয়াতে এবং তার কাছে ক্ষমা প্রার্থনায়। এই ছিল মোটামুটি আমরা এই হাদিসের অর্থেও অনেক মাসলা মাসালা জেনে ফেললাম সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের বিষয়টা। আজকে এই পর্যন্তই। তাহলে এই পর্বে আমরা শেষ করলাম সূর্য ও চন্দ্রগ্রহণের যাবতীয় হুকুম আহকাম বিষয়গুলা। আল্লাহ আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি সুন্নাত থেকে এই সব বিষয়গুলা জানার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা অপেক্ষায় থাকি পরবর্তী পর্বের জন্য, আর সেই পর্বে আমরা ইনশাআল্লাহ শুনবো বাবুল ইস্তিসকা, সালাতুল ইস্তিসকা, বৃষ্টি অনাবৃষ্টির জন্য যে সালাত আদায় করতে হয় সেটা। আল্লাহ তৌফিক দাতা। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।